আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভ্লগটা শুরু করলাম সকাল থেকে। তো আমার এই সোনা বাচ্চাটাকে দিয়েই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠাই সে খেলাধুলা শুরু করে দিছে। প্রথমে একটু কান্না করছিল, তারপরে ঠিক হয়ে গেছে। তো খেলতেছে একা একা, আমি আবার পাশে ছিলাম, আমি না থাকলে তার কান্না শুরু হয়ে যায়। তো তারপরে ফ্রেশ করে দিলাম। এখন খাওয়া দাওয়ার পরে একটু ভালো লাগতেছে মনে হয়, হাসতেছে, খেলতেছিল, মুখ টুক ফ্রেশ করা। তারপরে আমি একটু বাইরে বের হলাম, কাজ ছিল, একটু বাবুর জন্য কিছু কেনাকাটা করলাম। তো এই জন্য বড় ছেলেকে নিয়ে বের হয়েছি। আর আমার ছোট ছেলে ওর নানুর কাছে ছিল, যেহেতু আমার মার বাড়ি আমার পাশেই, তো মার কাছে রেখেই বের হইতে হয়। ছোট মানুষ তো আর একা রাখা যায় না, তো সব সময় সেই কাজটাই করি। মা রাখে, আমি বাসা থেকে বের হই। তো বাইরে থেকে এসে একটু চিকেন ফ্রাই করবো, এই জন্য চিকেনটা ম্যারিনেট করে নিতেছি। তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পুরোটা দেখাইতে পারি নাই, ব্যস্ত ছিলাম। তারপরে ছেলের জন্য একটু jhal puli পিঠা বানাইলাম। বড় ছেলে আবার এইসব জিনিস একটু পছন্দ করে, তো ওর জন্য এগুলো বানাইলাম সন্ধ্যার সময়। এই পিঠাগুলো আমার কাছেও ভালো লাগে, অনেক বেশি ক্রিস্পি থাকে। যদি রেসিপি লাগে বলবেন, অবশ্যই শেয়ার করব। তো আমি ছোট ছোট করে এই পিঠাগুলো বানাইছিলাম, খাইতে অনেক বেশি মজার হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক বেশি ফুলকো হয় আমি যেভাবে বানাই। এটা ময়দা দিয়ে বানাইছি, কিন্তু অনেক ক্রিস্পি ছিল আর ফুলকো হয়েছিল। পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজতে হয়, তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর এইভাবে ভাজলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি পিঠাগুলো আমি আর আমার ছেলে খাবো। কয়েকটা ভাজতে ভাজতে খাইছিলাম, তো দেখতেছিলাম অনেক বেশি মজার হয়েছে। শেষে আবার একটু বসছি, তো এখন একটু খাবো। ভিতরটাও অনেক বেশি ক্রিস্পি ছিল।
তারপরে বড় ছেলের মাদ্রাসা বন্ধ, এখন মাদ্রাসা খুলবে কালকে, তো এই জন্য ভাবলাম আর একটু পড়া জিজ্ঞাসা করি। তো কিছু হাদিস শোনাইলো, তো আপনারাও শুনতে থাকেন।
এক নম্বর হাদিস শরীফ, হাদিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিনি এলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তুহুরু শাতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
তো রাত্রেবেলা বড় ছেলে ঘুমাই গেছে আর ছোটজন ঘুম থেকে উঠছে। আসলে মায়েদের ঘুমের কোনো টাইম নেই, আর ছোট বাচ্চার মা কখনোই ঠিকভাবে ঘুমাইতে পারে না, এটাই বাস্তব। তো এই যে রাত্রেবেলা উঠে খেলা শুরু করছে, তো কখন ঘুমায় ঠিক নাই, এরকমই হয়। কবে যে একটু শান্তিতে ঘুমাইছিলাম আসলে সেটা মনেও পড়ে না। দুইটা বাচ্চা পালা খুবই কষ্ট, আরও যদি একা পালতে হয়, বাবা কাছে থাকলে তাও বাচ্চারা একটু বাবার সময় পায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।